Hello guys, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে বেসিক্যালি কথা বলবো দুটো বিষয়কে নিয়ে, শাকিব খানের তুফানকে নিয়ে কথা হবে, কিন্তু তার আগে আমি কথা বলবো জিৎদাকে নিয়ে এবং বুমেরাংকে নিয়ে। সো বুমেরাং আজকে স্যাটারডে 15th of June, মানে এটা সত্যি বলতে আনএক্সপেক্টেড। মানে আমরা আশা করছিলাম যে এরকম হয়তো আমরা রেসপন্স দেখতে পাবো অডিয়েন্সের কাছ থেকে, বাট এই লেভেলের অডিয়েন্স মানুষকে যে ভালোবাসা দেবে এটা জাস্ট সত্যি বলতে আমি বিশ্বাস করতে পারিনি। এবং জিদ্দা জাস্ট কিছুক্ষণ আগে কিন্তু একটা পোস্ট করেছেন we are overwhelmed বলে, তো মানে that you guys are loving Boomerang. তো এই বিষয়টা আমার বেশ ভালো লাগলো। এবং তার সঙ্গে সঙ্গে আমি একটু আগে বুকমাইশোটা দেখছিলাম, চেক করছিলাম, এবং সেখানে দেখলাম আজকের ম্যাক্সিমাম শোজ যেগুলো রয়েছে, যেগুলো পেয়েছে, সেগুলো না সত্যি বলতে প্রায় কিন্তু হাউসফুলের দিকে, মানে ফার্স্ট ফিলিং যাচ্ছে, নন্দন তো হাউসফুল, মানে রাধা স্টুডিও, মানে ম্যাক্সিমাম যেগুলো মানে রেসপন্স আমরা দেখছিলাম যে ভালো আসছিল, সাউথ সিটি মল, এবং তাছাড়াও ম্যাক্সিমাম জায়গাগুলো আজকের বেশ কিন্তু প্রচণ্ড আমরা ফিডব্যাক ভালো পাচ্ছি, মানে অডিয়েন্সের কাছ থেকে ফিডব্যাক ভালো পাচ্ছি। এবং সেই একটা অডিয়েন্স আর পাঁচটা অডিয়েন্সকে না ডেকে নিয়ে আসছে যে তোমরা দেখো এই প্রজেক্টটা ভালো হয়েছে। তো এই বিষয়টা আমার বেশ ভালো লাগলো এবং জিৎদাও খুশি, মানে অনেক দিন পর এমন একটা ছবি যেটা গ্রামগঞ্জ থেকে শহরতলি সব জায়গা কিন্তু জাস্ট কাঁপাচ্ছে। এই বিষয়টা আমার কিন্তু বেশ ভালো লাগলো। তো তোমরা কারা কারা আজকের বুমেরাং দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করো। দ্বিতীয়ত আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো তুফানের ট্রেলারকে নিয়ে। তো আজকের সম্ভবত ঠিক সন্ধ্যা 7টার সময় কিন্তু আসতে পারে তুফানের অফিসিয়াল ট্রেলার, এমনটাই কিন্তু আমরা হিন্টস পাচ্ছি। এবং বেশ কয়েকটা পপুলার ফেসবুক পেজও কিন্তু পোস্ট করেছে, মানে ফিল্ম সিটি বলে একটা মানে একটা ফেসবুক পেজ রয়েছে, তারা যা মোটামুটি পোস্ট করে সেগুলো কিন্তু এক্স্যাক্টলি হয়। দ্বিতীয়ত রায়হান রাফি কিন্তু আজকের পোস্ট করেছেন আর ফর রেডি এরকম বলে কিন্তু একটা পোস্ট করেছেন। তো গতকাল কিন্তু একটা ট্রেলারেরও কিন্তু একটা টিজ এসেছিলো, যেটা আসার পর ট্রেলারটার হাইপটা জাস্ট অনেক গুণে বাড়িয়ে দিয়েছে। তো সব মিলিয়ে আজকের ঠিক সন্ধ্যা 7টার সময় শাকিব খানের তুফানের একটা অফিসিয়াল ট্রেলার কিন্তু ড্রপ করা হতে পারে, এমনটাই কিন্তু আপডেট আসতে পারে। দেখা যাক, আসলে তো আমি অবশ্যই রিয়াকশন করবো। সো তোমরা কারা কারা এক্সাইটেড তুফানের ট্রেলারকে নিয়ে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। তো আমি তো অবশ্যই দেখবো তুফানের অফিসিয়াল ট্রেলার। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, টাটা।